চীনা কোম্পানি ডিপসিকের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চালিত চ্যাটবট যুক্তরাষ্ট্রের বাজারে মুক্তি পাওয়ার কিছুদিনের মধ্যেই অ্যাপল স্টোরের সবচেয়ে বেশিবার ডাউনলোড করা ফ্রি অ্যাপের তালিকায় সবার উপরে উঠে এসেছে এই অ্যাপের হঠাৎই জনপ্রিয় হয়ে ওঠা এবং মার্কিন এআই কোম্পানিগুলোর সাথে ডিপসিকের তৈরিতে খরচের পার্থক্য প্রযুক্তির বাজারে বড় ধরনের পরিবর্তন এনেছে ডিপসিকের মূল প্রতিষ্ঠানটি বলছে তাদের নতুন এআই মডেল বাজারের শীর্ষ এ আই মডেল যুক্তরাষ্ট্রভিত্তিক চ্যাট জিপিটির সমকক্ষ চ্যাটিবি তুলনায় তাদের এআই মডেল তৈরিতে খরচ হয়েছে বহুগুণ কম অ্যাপটি তৈরির গবেষণা বলছে এই অ্যাপ তৈরি করতে তাদের সাত লাখ ডলার লেগেছে যা যুক্তরাষ্ট্রভিত্তিক এআই কোম্পানিগুলোর খরচ করা শত কোটি ডলারের তুলনায় রীতিমতো নগণ্য দীপসিক একটি চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি যার প্রতিষ্ঠা হয়েছিল দক্ষিণ পূর্ব চীনের শহর হাংজুতে কোম্পানিটি প্রতিষ্ঠা হয় দু সালের জুলাইয়ে তবে তাদের জনপ্রিয় এআই অ্যাসিস্ট্যান্ট অ্যাপ যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়া হয় এবছরের দশই জানুয়ারি বলা হয় ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং মার্কিন প্রতিষ্ঠান এনবিডিআর প্রায় পঞ্চাশ হাজার এ হান্ড্রেড চিপ জমা করে রেখেছিলেন এই এ হান্ড্রেড চিপগুলো বর্তমানে চীনের রপ্তানি নিষিদ্ধ মিস্টার এর সংগ্রহে থাকা সেই সব এ হান্ড্রেড চিপের সাথে তুলনামূলক কম দামি চিপ সংযুক্ত করে ডিপসিক এআই অ্যাসিস্ট্যান্ট তৈরি করা হয়েছে অ্যাপেলের অ্যাপ স্টোর আর ডিপসিকের ওয়েবসাইটে এই এআই অ্যাপটি বিনামূল্যে ডাউনলোড করা যাচ্ছে ফ্রি এই অ্যাপটি খুব অল্প সময়ের মধ্যেই অ্যাপল স্টোরের ডাউনলোড হওয়া শীর্ষ অ্যাপে পরিণত হয়েছে তবে কিছু মানুষ এমনও রিপোর্ট করেছেন যে তাদের এই অ্যাপে সাইন আপ করতে ঝামেলা পোহাতে হচ্ছে যুক্তরাষ্ট্রে অ্যাপেলের অ্যাপ স্টোরের সর্বোচ্চ রেটিংয়ের ফ্রি অ্যাপ হিসেবেও এটি নথিবদ্ধ হয়েছে দীপসিক জনপ্রিয় হয়েছে এর শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট টুলের জন্য এটির কার্যক্রম চ্যাট জিপিটির মতোই অ্যাপ স্টোরে দেওয়া বর্ণনা অনুযায়ী এটি তৈরি করা হয়েছে ব্যবহারকারীর কর্মদক্ষতা বাড়াতে এবং ব্যবহারকারীর প্রশ্নের উত্তর দিতে অ্যাপের রেটিং দেওয়ার সময় ব্যবহারকারীরা মন্তব্য করেছেন যে এটি ব্যবহারকারীর লেখাকে আরও ভাবগম্ভীর করে তোলে ডিপসিকের সাম্প্রতিক এই সাফল্য বিশ্বের শীর্ষ এআই চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে নতুন এক বাস্তবতা সামনে ফেলেছে এতদিন একটা সাধারণ ধারণা ছিল যে এআইকে উন্নত করার জন্য বড় বাজেট এবং অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি চিপ অবশ্য প্রয়োজনীয় তবে ডিপসিকের সাম্প্রতিক সাফল্য এই ধারণাকে এবং ভবিষ্যতে এর বাজারকে বদলে দেবে বলে ধারণা করা হচ্ছে